আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে জৈব বিক্রিয়া, বিশেষ একটি জৈব বিক্রিয়া, সেটি হচ্ছে প্রতিস্থাপনে জৈব বিক্রিয়া প্রতিস্থাপন যে প্রক্রিয়া বা বিক্রিয়া, সেটি নিয়ে কথা বলবো। জৈব বিক্রিয়া আমরা জানি চারভাবে সংঘটিত হয়ে থাকে সাধারণত। নাম্বার ওয়ান সংযোজন বিক্রিয়া, নাম্বার টু প্রতিস্থাপন বিক্রিয়া, নাম্বার থ্রি অপসারণ বিক্রিয়া, নাম্বার ফোর রিঅ্যারেঞ্জমেন্ট বিক্রিয়া। এই চার ধরনের বিক্রিয়া আমরা অ্যাজ ইউজুয়াল দেখে থাকি এবং জৈব যে বিক্রিয়াগুলো ঘটে সবগুলাতে এগুলোর অস্তিত্ব আমরা দেখি। এখন আজকে প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে কিছু কথা বলবো। তা যে বিক্রিয়ার কোনো যৌগের অণুস্থ কোনো বিশেষ পরমাণু বা মূলক ওই স্থানে অধিক কোনো সক্রিয় পরমাণু বা মূলক দ্বারা যখন প্রতিস্থাপিত হবে বা স্থাপিত হবে তখন সেটিকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। যে বিক্রিয়া কোনো যৌগের অণুস্থ কোনো পরমাণু বা মূলক সরে গিয়ে ওই স্থানে অধিক সক্রিয় কোনো পরমাণু বা মূলক যে সময় আসে তখন সেটিকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়া একটু লিখে দেই। যে বিক্রিয়ায় যৌগের অণুস্থ কোনো পরমাণু বা মূলক সরে গিয়ে সে স্থানে আরো বেশি সক্রিয় কোনো পরমাণু বা মূলক স্থাপিত হয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। আমরা যদি একটা এক্সাম্পল দিই, অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইডের যে হ্যালোজেন আছে, অ্যালকোহলিক হ্যালোজেনে যদি পটাশিয়াম সায়ানাইডের সাথে বিক্রিয়া করানো হয় তাহলে এই হ্যালোজেন পরমাণুটি এই সায়ানাইড সায়ানাইড মূলক দ্বারা অপসারিত হবে, অপসারিত এই সায়ানাইড মূলক দ্বারা এখানে প্রতিস্থাপিত হবে। অর্থাৎ এই অ্যালকাইল হ্যালাইডের হ্যালোজেন হ্যালাইড আয়নটি সায়ানাইড আয়ন দ্বারা স্থাপিত হবে। তাহলে কি হবে? অ্যালকাইল সায়ানাইড। আর এখান থেকে যে হ্যালোজেনটা বেরিয়ে যাবে সেটি এখানে আসবে, সায়ানাইডের স্থানে চলে আসবে। সে সময় কি হবে? Potassium halide. তো এইভাবে যে কোনো বিক্রিয়ার তে যদি আমরা দেখি কোনো যৌগের কোনো একটি পরমাণু বা কোনো একটি মূলক সরে গিয়ে সেই স্থানে বেশি সক্রিয় অন্য একটি পরমাণু বা মূলক যদি স্থাপিত হয় তাহলে সেই বিক্রিয়াগুলোকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার যে বিকারক দ্বারা প্রতিস্থাপন বিক্রিয়া ঘটছে, বিকারকের প্রকৃতি অনুসারে প্রতিস্থাপন বিক্রিয়াকে আমরা দুই ভাগে ভাগ করছি। একটি হচ্ছে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, আরেকটি হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া যেগুলা ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে, যেগুলো ইলেকট্রনের প্রতি আসক্তি প্রকাশ করে, এরকম কোনো বিকারক দ্বারা যখন প্রতিস্থাপন প্রক্রিয়া সম্পন্ন হবে তখন সেই বিক্রিয়াকে আমরা বলবো ইলেকট্রন আকর্ষী বা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে ইলেকট্রন আকর্ষী বিকারক দ্বারা প্রতিস্থাপন প্রক্রিয়াটা কমপ্লিট হয় বা প্রতিস্থাপন বিক্রিয়াটি ঘটে, সেই জন্য আমরা এটিকে প্রতিস্থাপন বিক্রিয়া বলছি। সাধারণ বেনজিন চক্র যে ডিলোকালাইজ ইলেকট্রন বলয় আছে, সেই ডিলোকালাইজ ইলেকট্রন বলয় অক্ষুণ্ণ রেখে চক্রের যদি একটা হাইড্রোজেন, চক্রের একটি হাইড্রোজেন অন্য একটি ইলেকট্রো ইলেকট্রন আকর্ষী বিকারক দ্বারা যখন প্রতিস্থাপিত হবে তখন সেই ধরনের বিক্রিয়াকে আমরা ইলেকট্রন আকর্ষী বিকারক বলবো। তাই বেনজিন চক্রের ডিলোকালাইজ ইলেকট্রনের যে অস্তিত্ব বা ডিলোকালাইজ ইলেকট্রন আছে সেটি কিন্তু তার এটা ঠিক থাকবে, ডিলোকালাইজ ইলেকট্রনের যে বলয় সেটি কিন্তু অক্ষুণ্ণ থাকবে, কোনো ধরনের পরিবর্তন ঘটবে না। তাই ডিলোকালাইজ ইলেকট্রনের অস্তিত্ব বা বলয় অক্ষুণ্ণ রেখে বেনজিন চক্রের যে হাইড্রোজেন আছে সেই হাইড্রোজেনকে অন্য আরেকটি ইলেকট্রন আকর্ষী বিকারক দ্বারা যখন প্রতিস্থাপিত হবে তখন সেই বিক্রিয়াগুলো সব ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া হবে। যেমন halogenium ion, nitronium ion, sulphonic acid এবং অ্যালকাইল কার্বনিয়াম আয়ন দ্বারা যে সময় প্রতিস্থাপন হয় সেই প্রতিস্থাপন হলে সেগুলোকে আমরা বলে থাকি halogenation বিক্রিয়া, nitration বিক্রিয়া, sulphonation বিক্রিয়া, friedel_craft alkylation বিক্রিয়া, friedel_craft acylation বিক্রিয়া। তো এখানে halogenation, halogenation, অ্যালকেনেশন যেগুলো সেগুলো প্রতিস্থাপন বিক্রিয়াগুলো একটু দেখাই নেই। হ্যালো halogenation এ কি হয়? বেনজিন চক্রে, এটি বেনজিন চক্রে এখানে একটা হাইড্রোজেন আছে, এই বেনজিন চক্রে হাইড্রোজেনকে বাইরে দেখাই দিলাম। এই হাইড্রোজেনটা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে। হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয় বিধায় সেটাকে আমরা halogenation বিক্রিয়া বলছি। এরপরে আসি nitration. nitration, হাইড্রোজেনটাকে এখানে দেখাই দিলাম। nitration একইভাবে নাইট্রিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে থার্টি থেকে ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বিক্রিয়াটি সংঘটিত হবে। sulphonation, সালফোনেশনে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড গাঢ় গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে হবে। Friedel Craft alkylation, methyl halide অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে ড্রাই, এখানে হাইড্রোজেনটা মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হবে। তাহলে এখানে আমরা এই হাইড্রোজেন এইচ প্লাস আকারে কি দ্বারা প্রতিস্থাপিত হয়েছে? সিএল প্লাস দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। তাই এইচ প্লাস বেরিয়ে গেল, আর এখান থেকে সিএল একটা আসলো, এইচ সিএল তৈরি করলো। তো এখানে একইভাবে নাইট্রোমূলক, নাইট্রোমূলক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, নাইট্রোনিয়াম আয়ন, এই নাইট্রোনিয়াম আয়ন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। তো প্রতিস্থাপিত হওয়ার পর এখান থেকে এইচ প্লাস বেরিয়ে গেছে, এইচ প্লাস বেরিয়ে গেছে, আর এখান থেকে ও এইচ মাইনাস বেরিয়ে গিয়ে এখানে কি তৈরি করছে? পানি তৈরি করছে, বাই প্রোডাক্ট।
এখানে একইভাবে এইচ প্লাস বেরিয়ে গেছে, আর এখান থেকে ওএইচ মাইনাস বেরিয়ে গিয়ে এখানে একইভাবে এইচ টু ও তৈরি করছে। এখানে একইভাবে এই এইচ প্লাস বেনজিন চক্র থেকে একটি এইচ প্লাস বেরিয়ে গেল, এইচ প্লাস বেরিয়ে এই এইচ প্লাসের স্থলে প্রতিস্থাপিত হলো মিথাইল মূলক দ্বারা, মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে এই এইচ প্লাস আয়োডিনের সাথে আয়োডাইডের সাথে হয়ে কি হলো, হাইড্রোজেন আয়োডাইড তৈরি হলো। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রতিস্থাপন বিক্রিয়া এবং এগুলাকে সব কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া আমরা বলছি, কারণ এইখান থেকে যে কেন্দ্রাকর্ষী বিকারক তৈরি করেছে, রিঅ্যাক্ট্যান্টে যে কেন্দ্রাকর্ষী বিকারক অ্যাটাকিং রিএজেন্ট যেটি তৈরি করছে, সেগুলা কিন্তু তৈরি করার জন্য সেগুলোকে আমরা কেন্দ্রাকর্ষী বিকারক বলছি। তাই প্রতিস্থাপন বিক্রিয়া আমরা এখানে হ্যালোজেনিয়াম আয়ন দ্বারা হয়েছে সেজন্য এই বিক্রিয়াটাকে halogenation বলছি, নাইট্রোনিয়াম আয়ন দ্বারা হয়েছে সেজন্য এই বিক্রিয়াটাকে nitration বলছি, সালফোনি সালফার ট্রাইঅক্সাইড আয়ন দ্বারা হয়ে সালফার ট্রাইঅক্সাইড দিয়ে হয়েছে সেজন্য এটি sulphonation, আর এটি মিথাইল মূলক দ্বারা হয়েছে সেজন্য এটা হচ্ছে friedel_craft alkylation. তো এইগুলা আমরা মেকানিজম দেখব। প্রথমে আমরা nitration বিক্রিয়া, তারপরে sulphonation, friedel_craft alkylation, তারপরে halogenation, এগুলো সবগুলোই দেখব। তো সব বিক্রিয়াতে বেসিক বিষয় যেটি সেটি হচ্ছে